আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষা সিলেবাস এবং প্রশ্নের মান বন্টন নিয়ে আলোচনা করব। সাথে একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো যেখানে কি বলা হয়েছে, বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 অষ্টম শ্রেণী। তারপর আসো যে তোমাদের কি কি বলা হয়েছে। দেখো, অষ্টম শ্রেণী সিলেবাসে বার্ষিক পরীক্ষার জন্য মোট 8টি অভিজ্ঞতা থেকে 6টি রাখা হয়েছে। বার্ষিক পরীক্ষার এই 6টি অভিজ্ঞতা থেকে প্রশ্ন করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের কাজের বিবরণে উদাহরণ হিসেবে শুধু একটি করে কাজ উল্লেখ করা হয়েছে। এ ধরনের আরও অনেক কাজ পাঠ্য পুস্তকে আছে, সে সবগুলো কাজই সম্পূর্ণ করতে হবে এবং রেকর্ড সংরক্ষণ করতে হবে। খেলাধুলা ও শরীরচর্চা শিক্ষণকালীন মূল্যায়নের ব্যবহারিক কাজে যুক্ত হবে। তারপর দেখো তোমাদের কি কি অধ্যায় দেওয়া আছে। প্রথম অধ্যায় আছে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা। তারপর আছে দ্বিতীয় অধ্যায় নিরাপদ খাবার নিরাপদ পানি। তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস। চতুর্থ অধ্যায় আমার আত্মবিশ্বাস আমার পথেও। পঞ্চম অধ্যায় কৈশোরের কথামালা। ষষ্ঠ অধ্যায় রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি। এই সকল অধ্যায়গুলো তোমাদের দেওয়া হয়েছে। এখানে দেখো তোমাদের শিক্ষণকালীন থেকে আসবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন থেকে আসবে 70%। তারপর দেখো তোমাদের শিক্ষণকালীন কি কি করতে হবে। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক কাজ ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ ইত্যাদি। চ্যালেঞ্জ মোকাবিলার কৌশল, ছক পূরণ। তারপর আছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, শারীরিক ফিটনেসের জন্য বিভিন্ন ধরনের শরীরচর্চা, যোগব্যায়াম অনুশীলন, অনুসন্ধানমূলক কাজ, প্রতিবেদন উপস্থাপন। তারপর আছে সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ। তারপর দেখো এগুলোর পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, পৃষ্ঠা হচ্ছে 80, 32 থেকে 42 এবং 90 পৃষ্ঠা। এগুলা থেকে তোমাদের 30 নাম্বার দেওয়া হবে। তারপর দেখো তোমাদের প্রশ্নের ধারা ও মানবন্টন কেমন আসবে। তোমাদের নৈবিত্তিক আসবে বহু নির্বাচনী প্রশ্ন, সাধারণ বহুপদী, সমাপ্তি সূচক, অভিন্ন তথ্যভিত্তিক, এক কথায় উত্তর। তোমাদের বহু নির্বাচনী আসবে 15টি, এক কথায় উত্তর আসবে 10টি, ঠিক আছে। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 10টি, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে কোনো ধরনের উদ্দীপক থাকবে না, আসবে 5টি। রচনামূলক প্রশ্ন যেগুলোর উদ্দীপক থাকবে, প্রতিটি প্রশ্নের বিপরীতে দুটি অংশ থাকবে। তোমাদের রচনামূলক প্রশ্ন 5টি থেকে 3টির অ্যান্সার দেওয়া লাগবে, আর উদ্দীপক সহ যে প্রশ্নগুলো থাকবে সেটি থেকে তোমাদের 5টি অ্যান্সার দেওয়া লাগবে। সময় থাকবে 3 ঘন্টা, ঠিক আছে। নাম্বার থাকবে 100। দেখো এখানে বলা হয়েছে 100 নম্বরের পরীক্ষার মধ্যে পরীক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে।
এই যে একটা নমুনা প্রশ্ন আছে দেখো, এই নমুনা প্রশ্ন এবং নমুনা প্রশ্নের উত্তর আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, তোমাদের যাদের এটা প্রয়োজন তারা সেখানে জয়েন করে নিতে পারো। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।